সাপে কাটার পর ওঝার কাছকে গিয়ে মৃত্যু, আর কতগুলো দেখতে চান আপনারা? গ্রাম বাংলার মানুষদের উদ্দেশ্যে বলছি, সাপে কাটার পর এখনও ওঝার কাছকে যাচ্ছেন এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও? নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। যে ঘটনাটি বলছি এটি হচ্ছে ঘাটাল থানার কুরান গ্রামে। ঘাটাল থানার কুরান গ্রামে এক মাঝবয়সী মহিলাকে, নাম পদ্ম মালিক, গতকাল রাত্রিতে মাটির বাড়িতে খেতে যাওয়ার সময় এক গোগরো সাপের কামড় খায়। তারপরে সে ওঝার কাছকে যায়, গিয়ে তার মৃত্যু হয়। কিছুদিন আগে ওই একই পাড়ায় টুকি সাঁতরা বলে এক এইচএস পড়ুয়া মেয়েকে সাপে কেটেছিল, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যেয়ে ভালো করা সম্ভব হয়েছে। কিন্তু এক্ষেত্রে হয়ে গেল অন্য, এই মেয়েটি চলে গেল ওঝার কাছকে, তাই তার মৃত্যু হলো। আমাদেরকে যখন খবর করে আমরা ফিল্ডে যাই, ফিল্ডে যে তিরিশটি ডিম সহ সেই ঘাতক সাপটিকে আমরা উদ্ধার করি। কিন্তু আমরা বারবার প্রচার করে চলেছি যে এই সময়, এই গ্রীষ্মের এই সময় গোগরো সাপ ডিম পাড়ে, আর এই সময় যদি ডিমের কাছকে যাওয়া হয় তাহলে কিন্তু সাপ প্রচণ্ড ক্ষিপ্র থাকে। সবাই চায় তার সন্তানদের বাঁচাতে। তাই যখনই ওই মহিলাটি সাপের কাছে গিয়েছিল, সে খেয়েছিল সাপের ছোবল। খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু সে ওঝার কাছকে যায়নি, কিছুক্ষণ পর ওঝার কাছকে গেল। আবার ওঝা যখন বলল যে না আমি পারবো না, তোমরা হসপিটালে যাও, তখন কিন্তু তার মৃত্যু হলো। ভাবুন, এখনও ভাবার সময় আছে। গ্রাম বাংলার মানুষদের উদ্দেশ্যে বলছি যে ভারতবর্ষের মানুষ চাঁদে গিয়ে আমাদের ভারতবর্ষের উন্নতি কতটা উন্নতি সেটা মানুষ দেখছে। আর আমরা কি করছি, সাপে কাটার পর যাচ্ছি ওঝার কাছকে, আমরা কতটা নিচে নামছি। তাই সমস্ত গ্রাম বাংলার মানুষদের উদ্দেশ্যে আবারও বলবো, দু হাজার পঁচিশ সাল সচেতন হন। সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। একশো মিনিটটা হচ্ছে গোল্ডেন সময়। ওই সময়ের মধ্যে যদি আমরা পৌঁছাতে পারি আমরা বাঁচবই, হসপিটালে যদি পৌঁছাতে পারি বাঁচবই। দ্বিতীয়ত, ক্ষতস্থানে এগিয়ে কখনো বাঁধন দেবেন না, বাঁধন নিলে অঙ্গহানির চান্স থাকে বা অঙ্গ বিকৃতির চান্স থাকে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না, ওঝার কাছকে গেলে আপনি আর পরিবার পরিজনদের মুখ দেখতে পাবেন না। ধন্যবাদ। আমি Malay Ghosh, wild life rescuer.
বোনের নাম কি ছিল রে? ভালো নাম?
পদ্ম, ভাগনার নামটা।
সেখানে পদবিটা কি?
পদবি কি?
পদবি সেখানে মালিক।
মালিক। বয়স কত ছিল?
কত হয়? একুশ বাইশ ছাব্বিশ।
একটু তুই সরে যা, আরো কোন দিন। এ তোমরা এদিকে এসো, একটু এদিকে এসো।
এ তোমরা একটু চুপ করো, চুপ করো।
হ্যাঁ, ওগুলো খুব দরকার, এগুলো মানুষ এখনো যে শালা গুণিনগরকে ছুটছে।
এখনো ঘাটাল থানার কুরান গ্রামের মানুষ এখনো ওঝার কাছকে যায়, এটা হচ্ছে লজ্জা, দু হাজার পঁচিশ সালের লজ্জা।
হ্যাঁ,
সাপে কাটলে প্রথম করণীয় কি একটু শুনে রাখো তোমরা, তোমাদের কাজে লাগবে সারা জীবন। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে বীরসিং হসপিটাল। সাপে কাটার পর কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ সেটা আপনাদের জানার প্রয়োজন নেই। প্রত্যেক ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এভিএস আছে। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি চন্দ্রবড়া সাপ কামড়ায়, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, মানে অঙ্গ হানি হবে। পায়ে কাটলে পা কেটে বাদ পড়বে, হাতে কাটলে হাত বাদ পড়বে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওই মেয়েটি কিন্তু মরেছে ওঝার কাছকে যে। আমার কাছে টোটাল নথি আছে, আমার পুরছুড়িয়ে বাড়ি, টোটাল খবর রাখি, তিনটে থানা, ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর, কে কোথায় কিভাবে মরছে টোটাল খবর আমার কাছে আছে। মেয়েটি কিন্তু ওঝার কাছকে গেল, তারপরে মরেছে। কেন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও কেন ওঝার কাছকে যাবে মানুষ? ওঝার কাছে কি আছে বুজরুকি? ওঝা কখনো মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে না। ওঝা বুজরুকি দেখায়, যার জন্য মানুষের প্রাণ যায়। সাপে কাটলে যদি ওঝার কাছকে যান, সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওইটাই আপনাকে একটু পরে পুড়তে হবে, যেটা হলো পুরন গ্রামে।
কম হলে কুড়বে না।
আমার পাশে বাড়ি, আমি প্রত্যেক জায়গায় কুরানে, এই সেদিন নারায়ণ সাঁতরার পাশের বাড়ি টুকি সাঁতরাকে সাপে কেটেছিল, তাকে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, সে বেঁচে ফিরে এসেছে। একে কেন ওঝার কাছকে নিয়ে যাওয়া হলো? মারা গেল। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেখে বাঁধন দেবেন না, আর সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমরা হসপিটালে গেলেই বাঁচবো, একশো মিনিটের মধ্যে হসপিটালে গেলে বাঁচবই। দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, পায়ে কাটলে হাঁটবো না, হাতে কাটলে হাত নাড়বো না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ একশো মিনিটের মধ্যে বীরসিং হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে পুরন গ্রাম থেকে নিয়ে যাচ্ছি বীরসিং হসপিটাল, নিয়েতে নিয়েতে যা সিমটম, সিমটম কি কি আসবে, চোখ বুজে আসতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলবে, কোনো পাড়ার লোককে নয়।
সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, ওরাই মেরে দিবে। তার কারণ পাড়ার বিভিন্ন মেয়েরা জুটবে, তাদের একটাই কাজ কুসংস্কার প্রচার করা। বলবে কালকে একটা খোড়ারের লোককে সাপে কেটেছিল, সে মারা গেছে। এই নেগেটিভ কথাবার্তা শোনার সঙ্গে সঙ্গে ওর হার্ট অ্যাটাক হবে। সাপের বিষে মানুষ মরে কম, হার্ট অ্যাটাকেই মরে বেশি, এটা জেনে রাখতে হবে। তাই বারবার বলছি, কুরনে আমি কয়েকশো সাপ উদ্ধার করেছি, কিন্তু তোমাদের এই ওঝার মানে প্রীতি, এটা আমি ভুলতে পারছি না। ওঝার কাছকে গেলে মানুষ মরবেই, তাই ওঝার কাছকে যাবেন না, যাবেন বীরসিং হসপিটালে, বাঁচবেন, আপনার পরিবারের মুখ আবার দেখতে পাবেন, নাহলে কিন্তু দেখতে পাবেন না। যে ঘটনাটি ভালো করে অতে হবে না গো, বিস্কুটের ডিবে চাই,
সাদা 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 সাদা।
বিস্কুটের ডিবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা হবে না মেয়েদা।
ঠিক আছে, আমরা এখান থেকে বেরোতে পারবে না। সে মোবাইলটা ধরেছে আর বিস্কুটের ডিবে চাই। হ্যাঁ,
হ্যাঁ, লোকগুলো তুলে দাও ভাইপো, লোকগুলো তুলে দাও, লোকগুলোকে তুলে দাও। ছবি তুলো, আমি তো ফোন নিয়ে করেছি। হ্যাঁ ঠিক আছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।